সাথে কিছুক্ষণ আমি গল্প করলাম। সামনে ঈদে, কুরবানির ঈদে উনি বেশ কিছু মোটা তাজার ওষুধ রাখতেছেন। যারা আমাদের হাতের নাগালে আছেন তারা আসলে এখানে আসতে পারেন। আপনার দোকানটার নাম জানি কি ভাই?
নিশি মেডিসিন কর্নার।
দোকানটার নাম কি?
Nishi veterinary corner.
Nishi veterinary corner.
হুম।
আচ্ছা, আমরা রাতে ভাইয়ের সাথে গল্প একসাথে করতেছি। আমাদের যারা পাশাপাশি কাস্টমার আছে, তারা এখানে আসবেন। রেট অনেক সময় এখানে কমই পাওয়া যায়, কারণ ভাইয়ের এক রেট, উনি চিপ রেটে মাল ছাড়ে, বেশি রেটে নেয় না। ভাই এটা কি এই যে স্প্রে মশামাছি দিলে কাজ হয় না?
স্প্রে মশামাছির জন্য। হুম।
আপনি নিজেও ব্যবহার করতেছেন না?
আমি নিজে ব্যবহার করার পরে তো দেখছি এটা।
তাই নিজেও ব্যবহার করতেছেন? যাক, আপনি কতদিন থেকে দোকান করেছেন ভাই?
আমার 26 বছর বয়স হচ্ছে দোকানে ভাই।
26 বছর। তাই না? মান ভাই, এটা হিউম্যানেরও মাল কিছু আছে না?
আগে ছিল, এখন খুব কম আছে।
এখন খুব কম আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। বার্গা ফ্যাটও বিক্রি করেন? বার্গা ফ্যাট আছে?
বাজারে আছে।
পলি ফ্যাটটা আপনি কত রাখেন?
হুম,
পলি ফ্যাটটা কত রাখেন?
কম আছে।
কম আছে না?
হুম।
আচ্ছা আচ্ছা। মানে আমার কাস্টমারগুলো আসলে তো আবার মানে ছাড়টার পাবে তো না?
হ্যাঁ, অবশ্যই সাধ্যে।
না, কারণ কাস্টমার আসবে যেহেতু, বেচারা ঘর দুইটা একটু সুযোগ দিতে হবে আপনার, কারণ ঘটনা হয়েছে ওরা তো নেবে। মেগাফ্যাটটাও কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট, বুঝছেন? তো অনেক আগ থেকে ভালো মেঘাটা। মোটা তাজার সাথে সাথে আমরা যদি অ্যামাইনোভিট আপনার মেগাফ্যাট দিতে পারি, তার সঙ্গে অর্গানিক জিঙ্ক যেটা, সেটা হচ্ছে অর্গানিক জিঙ্ক আমরা তো অনেক ভাই জানি, অনেক ভাই আবার জানি না, কেউ বলে যে অর্গানিকটা আবার কি। এটা হচ্ছে ওজিং সিরাপটার ভিতর কিন্তু অর্গানিক জিঙ্ক আছে।
ঠিক আছে? এই যে অর্গানিক জিঙ্ক, এটা আবার পরিমাণে কম লাগে, প্রতিটা বডিতে যদি 10 থেকে 15 মিলি দেওয়া যায় তাই কিন্তু হয়ে যায় অর্গানিক জিঙ্কটা। আর মনে করেন যদি আপনি এই জিঙ্কগুলা খাওয়ায় থাকেন, এটার ডোজটা বেশি, 100 মিলি লাগে এগুলা। ওটাতে শুধু জিঙ্ক সালফেট আছে, আর অর্গানিক্সে আপনার অ্যামাইনো অ্যাসিড আছে, এটা খাওয়ার রুচির জন্য খুব ভালো কাজ করে। নয়ন ভাই,
বলেন।
কি খবর? তো দোকান বন্ধ করবেন না রমজান মাস? আপনার দোকানে মাল কবে আসতেছে? মাল রাতে আসবে না?
হ্যাঁ, মালেতে আসবে।
এতে আসবে না?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ইনজেকশন আইটেম, ইয়া আপনার কাছে তো ইনজেকশন নাই ভাই, ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন দেখতেছি না তো, কবে আসবে?
ওটা কালকে আসবে।
আমার বল ব্যাগে নাই, ভিটামিন বি কমপ্লেক্স শেষ হয়ে গেছে। এটা হচ্ছে নয়ন ভাইয়ের pharmacy, Nishi pharmacy, Nishi veterinary corner, Nayan proprietor Mohammad Nayan ভাই, বসুনিয়া। 48 জন ভাই আমাদের লাইনে দেখতেছে কিন্তু আপনার, বুঝছেন?
হুম।
আর পানি আছে, এটা খাওয়া যাবে?
পানি খাইলে ভালো।
আচ্ছা, এটা বিক্রি করবেন না। ভাইটাল অ্যামাইনোফোর তো যে গরুগুলো মোটা তাজা করবেন, সেই ক্ষেত্রে আপনি ভাইটাল অ্যামাইনোফোরটা 50 মিলি সকালে, 50 মিলি বিকালে দিবেন বিদেশিটা। ভাই কিউমিট বেশি এখানে 100 মিলিটা আছে, ইয়া আপনার হাফ কেজিটা নাই, আসবে না?
না, হাফ কেজি নিয়ে আসছে
ওগুলো সব বিক্রি করছেন?
এগুলো সব বিক্রি।
সব এবার অনেক বিক্রি হলো কি বেশি।
না, এখন বিক্রি হচ্ছে তো।
আসলে এটা মোটা তাজার জন্য আমরা 30 গ্রাম করে দিয়ে থাকি পার ডে, ষাঁড় গরু বড়গুলা, ঠিক আছে? আপনারাও দিতে পারেন। আমরা রেজাল্ট পাচ্ছি মোটামুটি খামারে দিয়ে। তো দর্শক ভাইরা ভালো থাকেন, রমজান মাস সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
এক ভাই বলছে, দাদা এটা কোন দোকানে আছেন? আমি আছি নয়ন ভাইয়ের দোকানে, এটা হচ্ছে খোকা খড়িবাড়ি ডিমলা বালাপাড়া, ঠিক আছে? নয়ন ভাইয়ের দোকানে আছি। এক ভাই হাই জানাইছেন, ঠিক আছে, ওই ভাইয়ে। এক ভাই বলছে, দাদা এটা কোন দোকানে আছেন? আমি আছি নয়ন ভাইয়ের দোকানে, এটা হচ্ছে খোকা খড়িবাড়ি ডিমলা বালাপাড়া। মামু ওষুধগুলো নিছেন বারে?
খগারহাট। খগারহাট।
খোগার হাট না? আচ্ছা, খোগার হাটটা ধুরপাগলা হাট ছিল ওখানে আগে। আচ্ছা হোক, আমার ওই ইঞ্জেকশন হচ্ছে প্রোটিনেজ ইঞ্জেকশন লাগবে। কালকে একটা গরুকে, দুর্বল গরু তো, ওটাকে প্রোটিনেজ দিতে হবে। প্রোটিনেজ ওটাকে দিব 40 মিলি, বড় গরু তো 40 দিতে হবে। সাথে ভিটামিন বি কমপ্লেক্স দিব। ভিটামিন বি কমপ্লেক্স কি দেওয়া যায়? রিপিট বি মনে হয় আছে, ওটাও লাগবে 20। রিপিট বি, আমাদের রিপিট বি কই ঢুকাইছে ভাই? বড় রিপিট বি নাই না?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার মোবাইলটা রাখেন তো, হেরে যাইতে পারে। মামা আপনার ওই গরুটাকে এটা খাওয়াইতে পারেন, এটা খাওয়াইলে দ্রুত হিট আসবে। হিটের জন্য 3টা করে দিবেন ডেলি।